নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ajker Bangla, বাংলার খবর সবার আগে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের রাজনীতিতে তুফান তোলা এক বড় ইস্যু, মমতা বন্দ্যোপাধ্যায় বনাম নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধন বা SIR ঘিরে কেন সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী? সাধারণ মানুষের কী অভিযোগ, আর এর রাজনৈতিক প্রভাবই বা কতটা গভীর, সবটাই জানাবো এই ভিডিওতে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমেই বুঝে নেওয়া যাক SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আসলে কি। নির্বাচন কমিশনের এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকা যাচাই বাছাই করা হয়, ভুয়ো ভোটার বাদ দেওয়া, মৃত ভোটারের নাম সরানো, ঠিকানা ও তথ্য আপডেট করা। কিন্তু সমস্যা তৈরি হয়েছে এখানেই। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, সাধারণ মানুষকে হ্যারাস করা হচ্ছে, বহু প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ছে। বিশেষ করে গ্রামীণ মানুষ, সংখ্যালঘু ও পরিযায়ী শ্রমিকরা সবচেয়ে বেশি সমস্যায় পড়ছেন। মমতার দাবি, এই প্রক্রিয়া গণতন্ত্রের ওপর আঘাত এবং এতে নির্বাচনের আগে রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে আছে। এই পরিস্থিতির জেরেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন। তার বক্তব্য, ভোট দেওয়া মানুষের মৌলিক অধিকার, সেই অধিকার কেড়ে নেওয়া হলে আমরা চুপ করে বসে থাকতে পারি না। রাজ্য সরকার মনে করছে এই সংশোধন প্রক্রিয়ায় সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে। অন্যদিকে নির্বাচন কমিশন বলছে SIR একটি নিয়মিত ও আইনসম্মত প্রক্রিয়া, এতে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, শুধুমাত্র স্বচ্ছ ভোটার তালিকাই লক্ষ্য। বিজেপির নেতারা দাবি করেছেন প্রকৃত ভোটারদের কোনো ভয় নেই, ভুয়ো ভোটার বাদ পড়লেই আপত্তি উঠছে, এই ইস্যুকে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। এখানেই তৈরি হয়েছে মমতা বনাম নির্বাচন কমিশন এক বড় সংঘাত। বিশেষজ্ঞদের মতে 2026 বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যু আরও বড় আকার নিতে পারে। আদালতের রায়ের ওপর নির্ভর করবে পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি। ভোটার তালিকা ইস্যু নির্বাচনী প্রচারের কেন্দ্রবিন্দু হতে পারে। একদিকে সরকার, অন্যদিকে কেন্দ্র ও নির্বাচন কমিশন। সংঘাত বাড়লে রাজ্যের রাজনীতি আরও উত্তপ্ত হবে। সব মিলিয়ে বলা যায়, ভোটার তালিকা সংশোধন শুধু প্রশাসনিক বিষয় নয়, এটা এখন রাজ্যের সবচেয়ে বড় রাজনৈতিক লড়াই। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তই বলবে এই লড়াই কোন দিকে মোড় নেয়। এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আমি আবার আসব নতুন খবর নিয়ে। আপনারা দেখছিলেন Ajker Bangla, বাংলার খবর সবার আগে।